আজকে এই যে পোর্ট্রেটটা করছি, এটা কোনো আমার অর্ডারের কাজ না বা কোনো ফলোয়ার বা সাবস্ক্রাইবারের কাজ না। তো এটা হচ্ছে আমার একটা প্রিয় ছাত্রীর, ছাত্রী আয়ুষী। সে ওর যেদিনই ক্লাস থাকে সেদিনই আমার জন্য ও কাগজে মুড়ে ফুল, তার সঙ্গে চকলেট প্রত্যেকটা দিন ক্লাসে, মানে আমি সপ্তাহে একদিন ক্লাস করাই, তো সেই ক্লাসেই প্রত্যেকটা দিন ও আমার জন্য নিয়ে আসবে। তাই আমি ভাবলাম ওর কিছুদিন আগেই বার্থডে গিয়েছে, তো ওর জন্য কিছু একটা আমার পক্ষ থেকে একটা ভালো একটা গিফট দেওয়ার। তাই আজকে ওর এই ছবিটা আমি পোর্ট্রেটটা করছি, এরপর পরদিন ক্লাসে ওকে এটা আমি গিফট হিসেবে দেবো। আজকে আয়ুষের জন্য একটা গিফট আছে, আমাকে প্রত্যেকদিন গিফট দেয়। এই যে খুলে দেখো এটা। বাহ, এটা আমি প্রত্যেক দিনই পাই যেদিন ওর ক্লাস থাকে। এই যে এটার কাছ থেকেও পাই। উপরে দেখো তোমার ছবিতে আছে। খুলতে পারছো না? দেখো ছিঁড়ে ফেলো না। তো বাপরে বাপরে, খুলতে কত সময় লাগছে। টানো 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 টানো, খোলো। চুলগুলো সত্যি ভূত লাগছে তোমাকে। খোলো, কেমন লাগছে? হেই, চুলগুলো সরাও। ওরে বাপরে, পছন্দ হয়েছে? কতটা? কতটা? অনেকটা। আমার দিকে তাকিয়ে বলো কতটা? ধরো দেখি, হাতে ধরো, ধরো ধরো, দেখো। নিজের মুখটা কেন দেখা ইয়ে লুকাচ্ছ? এ ভালো হয়েছে, ভালো হয়েছে। হ্যাঁ,
हमारे সঙ্গে কাট্টি हो गया है।
এ কতটা পছন্দ?
অনেক।
অনেক। হাতে করে দেখাও কতটা। তোমার জন্য গিফট, তোমার বার্থডে গিফট এটা, বুঝলে? ঠিক আছে, টাটা করে দাও।